আসসালামু আলাইকুম। দুনিয়া ও আখেরাতের যে চারটি নিয়ামত চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম, আজকে আমরা সেটাই জানব। পবিত্র কোরআনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অনেক দোয়া বর্ণিত হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নবী ও খলিলুল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অনেক দোয়া বর্ণিত হয়েছে। এর মধ্যে একটি দোয়ার ইব্রাহিম আলাইহিসসালাম দুনিয়া ও আখেরাতের চারটি নিয়ামত চেয়েছিলেন। ১. দুনিয়ার জীবনে জ্ঞান ও প্রজ্ঞা। ২. দুনিয়া ও আখেরাতে আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গী হওয়ার তৌফিক। ৩. মৃত্যুর পরে দুনিয়ার মানুষের মধ্যে সুনাম ও সুখ্যাতি। অর্থাৎ দুনিয়া এমন এক নেক জীবনের যাপনের তৌফিক যেন পরবর্তীকালের মানুষ তাকে স্মরণ করে ও তার প্রশংসা করে। ৪. আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভ। দোয়াটি হলো, হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎ কর্মশীলদের সাথে সামিল করুন। পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন আর আমাকে সুখময় জান্নাতের অধিকারীর অন্তর্ভুক্ত করুন। সূরা আশ-শুরা ৮৩ থেকে ৮৫ নম্বর আয়াত। বান্দা আল্লাহ তাআলার কাছে তার দুনিয়া ও আখেরাতে যত নিয়ামত চেয়ে থাকেন বা চাইতে পারে, এই নিয়ামতগুলো নিঃসন্দেহে সেগুলো সর্বোত্তম ও সর্বোত্তম নিয়ামত। এই নিয়ামতগুলো লাভ করতে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম অনুসরণ করে আমরাও এই দোয়াটি বেশি বেশি পড়তে পারি। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী এবং তার অত্যন্ত নেক ও প্রিয় একজন বান্দা। তার ইমানের দৃঢ়তা, আল্লাহমুখিতা, একনিষ্ঠতা ছিল অতুলনীয়। তাকে আবুল আম্বিয়া ও নবীদের পিতা বলা হয়। আল্লাহ তাআলা তার বংশের বহু সংখ্যক ব্যক্তিকে নবুয়ত দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই বংশধর। কোরআনে আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্য ও একনিষ্ঠতার প্রশংসা করেছেন এবং নবীজিকে নির্দেশ দিয়েছেন তার মিল্লাত বা মতাদর্শ অনুসরণ করতে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ইব্রাহিম ছিলেন এক উম্মত, আল্লাহর একান্ত অনুগত্য ও একনিষ্ঠতা। তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না, তিনি ছিলেন আল্লাহর অনুগ্রহের জন্য কৃতজ্ঞ। আল্লাহ তাকে মনোনীত করেছিলেন এবং তাকে পরিচালিত করেছিলেন সঠিক পথে। আমি তাকে দুনিয়ার কল্যাণ দান করেছিলাম, আর আখেরাতেও তিনি অবশ্যই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত।
তোমার প্রতি ওহী করছি যে তুমি একনিষ্ঠতা ইব্রাহিমের মতাদর্শ অনুসরণ করো। সূরা নাহাল 20 থেকে 24 নম্বর আয়াত। কোরআনে বহু আয়াতে তার নাম এসেছে। কোরআনে একটি সূরাও রয়েছে তার নামে। কাবা নির্মাণ, ছেলেকে কুরবানি করতে নিয়ে যাওয়া, নমরুদের সাথে বিতর্ক, তার জন্য আগুন আরামদায়ক হয়ে যাওয়া ইত্যাদি তার জীবনের বহু ঘটনা কোরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা তার মতো দৃঢ় ঈমান ও উত্তম আমল আমাদের দান করুক, আমাদের দুনিয়া ও আখেরাতের জীবনে কল্যাণময় করুক। আমিন। জাজাকাল্লাহু খায়ের।